একটি প্রজন্ম যাদের জন্ম হয়েছে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালে। এই প্রজন্মকে ডিজিটাল নেটিভস বলা হয়, কারণ তারা ছোটবেলা থেকেই ইন্টারনেট এবং প্রযুক্তির সাথে পরিচিত হয়েছে। তারা বিশ্বের প্রথম প্রজন্ম যারা সম্পূর্ণরূপে ডিজিটাল প্ল্যাটফর্মে বড় হয়েছে। হ্যাঁ দর্শক, বলছিলাম এমনই একটি প্রজন্মের কথা যারা শুধুমাত্র পৃথিবীতেই নয় বরং নতুন বাংলাদেশের ইতিহাসেও অনেক বড় পরিবর্তন ঘটিয়েছে। এই প্রজন্মকে বলা হয় জেনজি বা জেনারেশন জেড। জেনজি বৈচিত্র্যকে প্রাধান্য দেয় এবং নতুনকে স্বাগত জানায়। তাদের এই বৈচিত্র্যময় নতুন চিন্তাভাবনাকে আপনাদের সামনে তুলে ধরতেই আমাদের আজকের আয়োজন the voice of Gen Z powered by Foodie. স্বাগত জানাচ্ছি আমি আফরিন জান্নাত। আমাদের আজকের আলোচনার বিষয় নারীরা কতটুকু নিরাপদ। এই বিষয়ে আলোচনার জন্য আজকে আমাদের মাঝে রয়েছেন প্রাপ্তি তাপসী। প্রাপ্তি, স্বাগত আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন?
যতটুকু ভালো থাকা যায়,
যতটুকু ভালো থাকা যায় কেন?
কারণ বর্তমানে আমরা দেখছি, শুধু বর্তমানের কথা বললেই নয়, আমরা অনেকদিন ধরেই আসলে বাংলাদেশে নারীর প্রতি যে সহিংসতা এবং সেগুলোর কোনো বিচার না হওয়া, অর্থাৎ বিচারহীনতার যে সংস্কৃতি আমরা দেখছি, সেই সংস্কৃতির মধ্যেই তো আমাদের বসবাস। এটি শুধু জুলাই পরবর্তী সময়েই নয়, বরঞ্চ আমরা বাংলাদেশের জন্মের পর থেকেই সেটি দেখে আসছি। এই বৈষম্যমূলক আচরণ, নারীর প্রতি নিপীড়নমূলক আচরণ, এগুলোর আহ সমাধান না হওয়া পর্যন্ত তো আসলে ভালো থাকা সম্ভব হয় না।
দুই হাজার চব্বিশে ছাত্র জনতার যে আন্দোলন, সেখানে আপনি সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একীভূত করার কাজ আপনি করেছেন। সেই সময়টা কতখানি চ্যালেঞ্জিং ছিল?
আসলে সত্যি কথা বলতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সংস্কৃতি, সেখান থেকে প্রতিরোধ আর বিদ্রোহের সংস্কৃতি আসলে একসাথেই মিলে যায়। তো আমাদের বিশ্ববিদ্যালয়ে যেদিন আমরা আন্দোলন শুরু করি, তার পরবর্তীতে দেখা যায় যে চোদ্দ, পনেরো, ষোলো জুলাই আমাদের ওপর হামলা হয়, আমাদের ওপর ছাত্রলীগ হামলা করে, আমাদের ওপর ভিসির বাসভবনে থাকা অবস্থায় তখন ছাত্রলীগ এবং এর পাশাপাশি বহিরাগত লীগের গুন্ডাদের দিয়ে আমাদের উপর হামলা চালানো হয় এবং এর পরবর্তীতে সতেরো জুলাই আমাদের উপর পুলিশ আক্রমণ করে। তো সবচেয়ে বড় কথা, চ্যালেঞ্জেস বা প্রতিবন্ধকতা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেটা সবচেয়ে বেশি ছিল সেটা হচ্ছে লীগের সন্ত্রাসীরা ছিল, তাদের হাতে ছিল অস্ত্র, আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না, আমাদের হাতে ছিল স্লোগান, বিদ্রোহ, প্রতিরোধ।
কিন্তু সকল শিক্ষার্থীরা একীভূত হওয়ার মধ্য দিয়ে আমরা দেখেছি যে যারা ছাত্রীরা তারা হল থেকে ঝাড়ু লাঠি হাতে বের হয়ে এসেছিল রাত দুইটা বাজে আমাদেরকে ভিসির বাসভবনে যখন আমরা আটকা পড়েছিলাম সেখান থেকে উদ্ধার করতে। আমরা দেখেছি যে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ছাত্রটি কখনো লাইব্রেরির বাইরে কিংবা হলের বাইরে বিভাগের বাইরে যায় না, সেও তখন রাত দুটো বাজে তার বন্ধুদের সাথে নিয়ে আমাদেরকে উদ্ধার করতে এসেছিল। তো চ্যালেঞ্জেসের চেয়ে আমি সবচেয়ে বেশি বলবো যে এই চ্যালেঞ্জেস উতরানোর যে ভূমিকা, সেখানে আসলে জাহাঙ্গীরনগরের যে ঐক্যবদ্ধতা আমরা জুলাই মাসে দেখেছি সেটি সবচেয়ে বেশি ভূমিকা রেখেছিল।
সেই ঐক্যবদ্ধতা কি এখনো রয়েছে?
না, একদম একদম নেই।
ভেঙে গেল কেন?
এই ভেঙে যাওয়ার কারণটি আসলে আমি বলবো জুলাইয়ের সময় আমরা যারা চেয়েছি খুনি হাসিনার পতন করতে, আমাদের যত ধরনের আক্রমণ করা হয়েছে, যত ধরনের ট্যাগ দেওয়া হয়েছে, আমরা সেগুলোর দিকে তাকাইনি। আমরা সবসময় চেয়েছি, আমাদের সকলের মূল লক্ষ্য ছিল একটাই, যে আমরা খুনি হাসিনার পতন চাই, আমরা তার বিচার চাই। সেই জায়গা থেকে জুলাই পরবর্তী সময়ে সকলে সকলের রাজনৈতিক লাভ উদ্ধারে ব্যস্ত, সবাই বসে আছে জুলাইয়ের মিষ্টিকে কতটুকু বেশি খেতে পারে। তো সেই জায়গা থেকে আপনি যখন আপনার পাশের সহযোদ্ধাকে প্রতিপক্ষ ভাবছেন, সেই জায়গা থেকে শুরু হয়েছে ঐক্যবদ্ধতা ভেঙে যাওয়ার যে লড়াই, সেই সংগ্রামটি।
এখন বাংলাদেশে বর্তমানে বিরাজমান একটি পরিস্থিতির দিকে আমরা যেতে চাই। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে বলেছেন, সমাজে যে অস্থিতিশীলতা, মব জাস্টিস, নারী ধর্ষণ এসব যদি বন্ধ না হয় তাহলে তরুণরা যেই স্বপ্ন নিয়ে নতুন বাংলাদেশকে গড়তে চেয়েছিল তরুণদের সেই স্বপ্ন ধূলিসাৎ হবে। তো তরুণদের সেই স্বপ্নকে কি আপনি ধূলিসাৎ হতে দেখেন?
আসলে সত্যি কথা, বাংলাদেশের তরুণরা শুধুমাত্র জুলাইয়ে নয়, আমি উনিশশো একাত্তর তারও আগে যদি যাই, ভাষা আন্দোলন থেকে শুরু করে উনিশশো একাত্তর, তার পরবর্তীতে আমরা দেখেছি যে এরশাদ বিরোধী আন্দোলন গণতন্ত্রের জন্য, তার পরবর্তীতে আমরা জুলাই দেখেছি, সেটিও কিন্তু গণতন্ত্রের জন্য। আমরা ভোট দিতে পারিনি, আমাদের মানবাধিকার ছিল না, কোনো বিচার হয়নি, কোনো কিছুর বিচারহীনতার সংস্কৃতি ছিল, বারবার র্যাবের ক্রস ফায়ার থেকে শুরু করে বিভিন্ন ধরনের বিচার বহির্ভূত হত্যার শিকার কিন্তু আমরা বাংলার জনগণকে হতে দেখেছি। সেই জায়গা থেকে তরুণদের স্বপ্ন এত সহজে ধূলিসাৎ হবে না, এটা আমার প্রত্যাশা এবং এটা আমার বিশ্বাস। কারণ আমরা দেখি যে যতবারই যত ধরনের বাধা আমাদের সামনে এসেছে, বাংলাদেশের তরুণরা কিন্তু সামনে গিয়েছে এবং সেটিকে প্রতিরোধ করেছে। এবং এখনো জুলাই পরবর্তী সময়ে আমরা যে বিশৃঙ্খলাগুলো দেখতে পাচ্ছি, আমরা কিন্তু দেখছি সেই তরুণরাই, আমাদের প্রবীণ জনগণের চেয়ে আমাদের তরুণ জনগণরাই সামনে এসে সেটিকে প্রতিরোধ করছেন।
দুই হাজার ষোলো সালে ঘটে যাওয়া একটি ঘটনার প্রতি আলোকপাত করি। ঘটনাটি ঘটেছিল দিনাজপুরে। পাঁচ বছরের একটি শিশুকে ধর্ষণ করা হয়েছিল এবং ধর্ষক ছিল তারই প্রতিবেশী সাইফুল ইসলাম নামের একজন ব্যক্তি। অপরাধ প্রমাণিত হওয়ায় তার যাবজ্জীবন কারাদণ্ড হয়, কিন্তু গত উনিশে ফেব্রুয়ারি তাকে কারামুক্তি দেওয়া হয়। আর এই বিষয়ে ক্ষোভ জমলেও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি। সম্প্রতি মাগুরায় আট বছরের শিশু ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে যখন গোটা নাগরিক সমাজ ক্ষোভে ফেটে পড়ছে, ঠিক সেই সময় এই ধরনের অপরাধীদের কারামুক্তি দেওয়ার ঘটনা কি অপরাধীদের অপরাধ করার ক্ষেত্রে আরো খানিকটা উৎসাহিত করলো কিনা, আপনি কি মনে করেন?
সত্যি কথা বলতে আসলে অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের নীরবতা আমাদেরকে শঙ্কিত করে, আমাদেরকে ভাবিত করে। এবং যে শিশুটির কথা আপনি বললেন, দিনাজপুরের এই ঘটনাটা আমি প্রত্যক্ষভাবে অবলোকন করেছি, সেই শিশুটি কিন্তু এখনো স্বাভাবিক জীবনযাপন করতে পারে না, তার এখনো সে স্কুলে যেতে পারে না, তার প্রস্রাবের রাস্তা এখনো কিন্তু অনেক ইনফেক্টেড এবং সে হচ্ছে স্বাভাবিকভাবে হাঁটাচলাও করতে পারে না। তো সেই শিশুটির বাবা একজন কৃষক, তিনি গণমাধ্যমকে বলেছেন যে সেই শিশুটি এবং তার মা যেহেতু ধর্ষক বাইরে জামিনে ঘুরে বেড়াচ্ছে, ধর্ষক বাইরে ঘুরে বেড়াচ্ছে এবং শিশুটি এবং তার মা ভয়ে বাইরে বের হওয়া বন্ধ করে দিয়েছে, তারা ঘরের বাইরে আর বের হচ্ছে না। তো জুলাই পরবর্তী বাংলাদেশ তো আমরা এইভাবে দেখতে চাইনি। জুলাই পরবর্তী বাংলাদেশে আমরা চেয়েছি যে যে অন্যায় করবে তার শাস্তি হবে, তার যতটুকু প্রাপ্য শাস্তি সেই শাস্তিটি হবে, তার বিচার নিশ্চিত হবে। আমরা বিচারহীনতার সংস্কৃতি সংস্কৃতি বন্ধ করতে চেয়েছি। সেখানে আমরা দেখলাম যে মাগুরার শিশুটি যাকে হচ্ছে আহ গণধর্ষণ করা হলো বলে গণমাধ্যমে খবর এসেছে এবং সকলে মিলে যখন সেটির প্রতিবাদ করলো তখন আমরা দেখলাম যে খুবই তড়িঘড়ি করে তাকে গ্রেফতার করা হলো এবং তাদেরকে আদালতে নিয়ে যাওয়া হচ্ছে, যারা দোষী বলে সাব্যস্ত হয়েছেন তাদেরকে। এখন প্রশ্নটি হচ্ছে আসলে বাংলাদেশে তো ধর্ষণের যে ইতিহাস, ধর্ষণের যে সংস্কৃতি বাংলাদেশে, সেটি তো বহু আগের। শুধু ধর্ষণ নয়, যৌন নিপীড়ন, নারী হেনস্থা, তারপর হচ্ছে বুলি করা সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে, এগুলো তো অনেক আগে থেকে আমরা দেখতে পাচ্ছি। প্রত্যেকটি ঘটনায় নাগরিক সমাজের এই আলোড়ন সৃষ্টি কিন্তু সম্ভব হয় না, কারণ প্রত্যেকটি ঘটনা এই ধরনের চাঞ্চল্যকর অবস্থা সৃষ্টি করতে পারে না। তাহলে যে শিশুটি আসলে আহ ভাইরাল হয়নি, যে শিশুটি গণধর্ষণের শিকার হয়ে কিংবা যে নারীটি ধর্ষণের শিকার হয়ে তিনি ভাইরাল হতে পারেননি, তাহলে কি তার তার যে জাস্টিস, তার সেই জাস্টিস দেওয়ার দায়ভার তো রাষ্ট্রের আছে, রাষ্ট্রের অবশ্যই নিতে হবে। সুতরাং আমি এটি বলবো যে আহ অবশ্যই যেভাবে আমরা দেখেছি যে জুলাই পরবর্তী সময়ে অনেক অপরাধীরা তারা হচ্ছে জামিনে মুক্তি পেয়েছেন এবং কি প্রক্রিয়ায় মুক্তি পেয়েছেন, অনেকের মামলা তুলে নেওয়া হয়েছে, কি প্রক্রিয়ায় মামলা তুলে নেওয়া হয়েছে আমরা কিন্তু সেটি জানি না। প্রক্রিয়াটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি যখন কোনো ভালো কাজ প্রক্রিয়া ছাড়া করবেন তখনই সেটি প্রশ্নের শিকার হবে। তো সেই জায়গায় আমরা চাই যে আসলে জুলাই পরবর্তী সময়ে অবশ্যই আমরা যে স্বাধীনতার আকাঙ্ক্ষায়, আমরা যে নতুন বাংলাদেশের আকাঙ্ক্ষায় এত মানুষের রক্ত দেখেছি, এত মানুষ আহত হয়েছেন, এত ভাই বোন আমাদের অকাতরে জীবন বিলিয়ে দিয়েছেন, আমরা এই বাংলাদেশে কোনো ধর্ষক, নিপীড়ক কিংবা কোনো ব্যক্তি যে আসলে খুনি, যে কোনো ধরনের অন্যায় করেছে, অপরাধী, তাদেরকে আমরা চোখের সামনে বাইরে ঘুরতে দেখতে চাই না।
আপনার কথা শুনছিলাম, আপনার আলোচনা আরো শুনবো, তবে এই মুহূর্তে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। প্রাপ্তি, আপনার দৃষ্টিকোণ থেকে আইন কতটুকু কঠোর হয়েছে এবং কতটুকু কঠোর হওয়া জরুরি বলে আপনি মনে করেন?
প্রথম কথা হচ্ছে আমি বলবো যে আসিফ নজরুল স্যারের এই বিষয়টি খুব ভালো যে তিনি স্বীকার করেছেন যে তিনি ক্ষমা প্রার্থনা করেছেন, এই অ্যাকনলেজমেন্টটা, অ্যাকাউন্টেবিলিটিটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এর পাশাপাশি যে জিনিসটিকে আমি সমালোচনা করবো আসিফ নজরুলের, সেটি হচ্ছে এই ক্ষমা প্রার্থনার জন্য কিংবা এই অ্যাকাউন্টেবিলিটির জন্য আমাদের আবারও দেখেন আপনি স্কুল কলেজের শিক্ষার্থীদের, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আবারও তাদের রাস্তায় নামতে হলো, আবারও তাদের ক্লাস পরীক্ষা বর্জন করে শাহবাগে বসে, তারপর হচ্ছে বিভিন্ন জায়গায় বসে তাদের বিশ্ববিদ্যালয়ের স্কুল কলেজের সামনে বসে তাদের আন্দোলন করতে হলো। তো বিষয়টি হচ্ছে তাহলে কি ছাত্রছাত্রীরা তাদের ক্লাস পরীক্ষা বাদ দিয়ে, তাদের পড়াশোনা বাদ দিয়ে, তাদের গবেষণা বাদ দিয়ে রাস্তায় এসে বসবে, চিৎকার চেঁচামেচি করবে, সোশ্যাল মিডিয়ায় আমরা আমাদের পড়াশোনা বাদ দিয়ে লেখালেখি করব, তারপরে আপনাদের এটা মাথায় আসবে যে আসলে আপনাদের কি করা উচিত? তো এটা তো হওয়া উচিত না, কারণ আপনারা যে জায়গাটিতে গিয়েছেন সেটি অনেক বড় দায়িত্ব, অবশ্যই সেখানে অনেক প্রতিবন্ধকতা আছে এবং আমরা জুলাইয়ের পর থেকে বারবার বলছি যে আমরা সকল ধরনের সহায়তা করতে প্রস্তুত। আমরা তখনও প্রস্তুত ছিলাম সকল সকল ধরনের সহযোগিতা করার জন্য, আমরা এখনো প্রস্তুত আছি। কিন্তু আপনি যে জায়গায় গিয়েছেন সেটি তো ক্ষমতা নয়, সেটি দায়িত্ব। এবং আপনি যদি জনগণের প্রতি আপনার অর্পিত দায়িত্বের বরখেলাপ করেন, আপনি যদি যখন অপরাধ সংঘটিত হচ্ছে তখন আপনি যদি নীরব থাকেন, তাহলে আসলে এই এই চেয়ার ধরে রাখার, এই গদি আঁকড়ে ধরে রাখার কোনো মানে হয় না। সেই জায়গা থেকে তিনি বলছেন যে আসিফ নজরুল বলেছেন যে আইন আসলে আরো আরো নারীর প্রতি যে বান্ধব, নারী বান্ধব আইন হবে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আইন তো নারী বান্ধব, ধরেন এই যে যখন আনিসুল হক আইনমন্ত্রী ছিলেন তখন আদালতে এ ধরনের একটি ধারা ছিল সাক্ষ্য আইনে, যে যখন কোনো নারী ধর্ষণের শিকার হন তখন তিনি আদালতে গেলে তাকে বলা হতো যে তার চরিত্র নিয়ে প্রশ্ন করা হতো যে আপনি কি পোশাক পরেছিলেন, আপনি কি কার কার সাথে আপনি শুয়ে বেড়ান, এই ধরনের প্রশ্ন তাকে করা হতো। তো সেটি হচ্ছে, সেটি নিয়ে দীর্ঘ বছর, দীর্ঘদিন যাবৎ আমাদের আন্দোলনের ফলশ্রুতিতে এই ধারাটি বাতিল করা হয়। কিন্তু এর সাথে একশো ছেচল্লিশের তিন ধারায় এটি যুক্ত করা হয় যে ন্যায় বিচারের স্বার্থে বিচারকের অনুমতি সাপেক্ষে আইনজীবী চাইলে ভিকটিমকে তার চরিত্র নিয়ে প্রশ্ন করতে পারেন। তাহলে এখনো যেখানে, এখন দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালেও যখন আদালতে দাঁড়িয়ে আইনজীবী ভিকটিমকে, একজন ধর্ষণের ভিকটিম, তাকে যদি তার চরিত্র নিয়ে প্রশ্ন করেন, তাহলে তো আসলে কোনোভাবেই আইনগুলোকে আমরা নারী বান্ধব বলতে পারি না। এবং এটির গেটকিপার হিসেবে তারা রেখে দিয়েছেন আদালত, আদালতের অনুমতি, বিচারকের অনুমতি কিংবা ন্যায় বিচারের স্বার্থ। এখন বাংলাদেশের বিচার ব্যবস্থায় বিচারকেরা যে আসলে কতটুকু নারী বান্ধব, থানা থেকে শুরু করে কোর্ট প্রাঙ্গণ যেখানে দাঁড়িয়ে একজন ধর্ষণের মামলার ভিকটিম তার জবানবন্দি দেন, সেটি কতটুকু নারী বান্ধব আমরা সবাই জানি। থানা থেকে শুরু করে পুলিশ হচ্ছে ধর্ষণের শিকার হওয়া একজন নারী যখন মামলা দিতে যান, পুলিশ তাকে প্রথমে এক প্রকার হেনস্থা করে, তারপরে সেই মামলাটি যখন গ্রহণ করা হয় তারপরে আদালতে তাকে আরেক প্রকার হেনস্থার শিকার হতে হয়। তাহলে নারীরা কি প্রত্যেক জায়গায় নিজের চরিত্রের প্রমাণ দিয়ে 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 এরপর নিরাপত্তা পাবে, এরপর জাস্টিস পাবে? তো আইন আমার চেয়ে আসিফ নজরুল অনেক ভালো বুঝেন, তিনি খুব ভালো মতো জানেন এখনো বাংলাদেশে এই ধরনের বৈষম্যমূলক আইন রয়েছে যেখানে আসলে নারীরা তার যে প্রাপ্য সেটিই পাচ্ছে না। আমরা এখনো সম্পত্তিতে তো ভাগের কথা বলা বাদই দিয়ে দেন, এগুলো নিয়ে তো কথা বললেই তার পরবর্তীতে আবার বিভিন্ন ধরনের বুলি করা হচ্ছে। কিন্তু এই যে সম্পত্তিতে নারীদের অধিকার, শিশুদের ক্ষেত্রে উত্তরাধিকার আইনে নারী যে এখন একজন মা যে এখন অভিভাবক হতে পারেন না, মা জন্ম দিলেন, নয় মাস গর্ভধারণ করে তিনি একটি সন্তানকে জন্ম দিলেন, কিন্তু তিনি অভিভাবক হতে পারবেন না, তিনি শুধুমাত্র কাস্টাডি পাবেন, অভিভাবক হবেন সবসময় পিতা, ছেলে। তিনি মাদকাসক্ত হন, তিনি খুনি হন, তিনি ধর্ষক হন, সবসময় পিতাই হবেন সন্তানের অভিভাবক। তাহলে এই ধরনের আইন যখন এক্সিস্ট করে, এই এই ধরনের আইনে যখন পরিবর্তন হয় না, তখন কিন্তু আসলে আমি সেটাকে নারী বান্ধব বলতে পারি না। আরেকটি বিষয়, ধর্ষণের সংজ্ঞা। বাংলাদেশে এখনো দুইশো বছর আগে ব্রিটিশ, আমরা কত আগে ব্রিটিশদের তাড়িয়েছি আমরা যুদ্ধ করে, এখনো সেই ব্রিটিশ আইন নিয়ে আমরা চলছি। সেই দুইশো বছর আগের ঔপনিবেশিক যে সংজ্ঞা ধর্ষণের, সেখানে কিন্তু পেনিট্রেশন একমাত্র ধর্ষণের পরিমাপ পরিমাপক হিসেবে পরিগণিত হচ্ছে। অর্থাৎ আপনি যদি পেনিট্রেশন না করেন, কিন্তু আপনি যে উপায়ে সম্ভব সে উপায়ে হচ্ছে আপনি নারী কিংবা শিশুকে কিংবা একজন পুরুষকে আপনি নির্যাতন করলেন, সেটি কিন্তু ধর্ষণের আওতাভুক্ত হবে না। এই যে মাগুরার শিশুটি, এখন আমরা বিভিন্নভাবে দেখছি যে সোশ্যাল মিডিয়ায় খবর আসে যে পেনিট্রেশনটি হয়তো তারা করতে পারেনি, কিন্তু তারা শিশুটির যে যোনি সেটিকে তারা ব্লেড দিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করেছে, রক্তাক্ত করেছে। তো এটিকে আপনি কি, আপনার আসিফ নজরুলকে আমি প্রশ্নটি করতে চাই যে আপনার আইনে আসলে ধর্ষণের সঙ্গে এটি ধর্ষণের আওতাভুক্ত হয় কিনা? তো এই ধরনের আইন নিয়ে যখন বসে থাকেন এবং এগুলোর সংস্কার যখন আমরা দেখি না, আমরা এত সংস্কারপন্থী, আমরা সকল জায়গায় সংস্কার করে ফেলবো, আমরা নির্বাচন প্রক্রিয়া সংস্কার করব করব আমরা পুলিশের সংস্কার করব, আমরা তো আইনেও সংস্কার করব। এই ধরনের জায়গায় যখন আমরা সংস্কার দেখি না, তখন অবশ্যই সেটি আমাদের ভাবায়। এবং এর পাশাপাশি শুধুমাত্র আইন নয়, আমাদের আরো পাঁচ হাজারটা নতুন আইন করার কোনো প্রয়োজন নাই। আইনের শাসন দরকার, বিচার দরকার, এবং এই আইনের শাসন এবং বিচার সকলের জন্য সমান হওয়া দরকার। আপনি একজন রিক্সাওয়ালাকে, দিনমজুরকে আপনি আটক করবেন, আপনি হচ্ছে যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে তখন আপনি তারা তাদের ধরে ধরে আটক করে নাটক করবেন এবং আইওয়াশ করে দেখাবেন যে দেখো আমরা নিপীড়কদের গ্রেফতার করেছি। তাহলে এই নিপীড়কদের গ্রেফতার করার জন্য আমাদের কেন এই সাত মাস ধরে কথা কথা বলা শুরু করতে হলো? যে এই নিপীড়ককে গ্রেফতার করা হয়েছে গত বছর শ্যামলীতে, যিনি নারীদের পিটিয়েছেন, দিন ভর সকলের সামনে ভরা মজলিসে, এবং সেটি সোশ্যাল মিডিয়ায় ভিডিও করে তিনি আপলোড করেছেন, তাকে আইনের আওতায় আনার জন্য তো আমরা সেই অগস্ট মাস থেকে কথা বলছি, তাহলে কেন সেটি এসে সেই মার্চে করতে হলো? কারণ এখন সেটি ভাইরাল হয়েছে, কারণ এখন আপনাদের সেই আইওয়াশটি করতে হবে, কারণ এখন এটি আপনাদের দেখাতে হবে।
প্রাপ্তি, আপনার কথা শুনছিলাম, আপনার আলোচনা আরো শুনবো, তবে এই মুহূর্তে নিয়ে নিব ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। প্রিয় দর্শক, এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, কোথাও যাবেন না, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানে। প্রাপ্তি, আপনি যে কথাটি বলছিলেন সেই কথার রেশ ধরেই একটি বিষয় আমি জানতে চাই যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে কি এরকম মনে হচ্ছে কিনা যে আন্দোলনই সবকিছুর সমাধান?
আসলে আন্দোলন সবকিছু সমাধান নয়, এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আন্দোলন যেটি হতে পারে সেটি সমাধানের রাস্তা তৈরি করে দিতে পারে, কিন্তু বর্তমানে আমরা দেখছি যে আন্দোলন না হলে কোনো কিছু সমাধান হচ্ছে না। কেউ তো আন্দোলন করতে চায় না, এটা আপনি বলেন যে সকলেই তো চায় একটা নিরাপদ জীবন। আমিও তো চাই যে আমি আসলে একটু পড়াশোনা করব, একটু ঘুরবো, একটু বই পড়বো, একটু ছবি দেখবো, কিন্তু বারবার আন্দোলন করতে বাধ্য করা হয়, কেননা আন্দোলনটুকু ওই রাস্তাটুকু তৈরি করে দেয়। তো জুলাই তো আসলে একটা প্রতিরোধের আগুন আমাদের সকলের মধ্যে তৈরি করে দিয়ে গেছে। এই যে জুলাই, জুলাই তো মানে আমার মনে হয় যে আসলে জুলাই কোনোদিন শেষ হবে না, জুলাই আজীবন চলতে থাকবে। কারণ যেই যেই আসলে বাংলাদেশের যে পরিমাণ ক্ষতি প্রত্যেকটা সেক্টরে, প্রত্যেকটা জায়গায় যে পরিমাণ ক্ষতি গত পনেরো বছরে স্বৈর শাসন করে গিয়েছে, এই খুনি হাসিনা করে গিয়েছে, এইটার শেষ আসলে একদিনে হওয়া সম্ভব না। সুতরাং আমাদের এই লড়াই, আমাদের এই প্রতিবাদ, আমাদের এই জুলাই, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। সেটি হয়তো সমাধান নয়, কিন্তু সেটি সমাধানের রাস্তা সৃষ্টি করে দিবে।
এবারে ভিন্ন একটি প্রসঙ্গে আসি। জাতীয় নাগরিক পার্টির নতুন দল ঘোষণা হলো এবং সেই দলে নব্বই পার্সেন্ট সদস্য রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তাহলে এক্ষেত্রে অন্যান্যরা কি বঞ্চিত হলো কিনা, আপনি কি মনে করছেন?
আহ ভালো প্রশ্ন। আসলে সত্যি কথা বলতে আমরা দেখেছি যে এটি এটি স্বীকার করে নিতেই হবে যে একদম যেরকমটি আমি বলি যে বাংলাদেশের জন্মের পর থেকে ভাষা আন্দোলনের ভাষা আন্দোলনের সময় থেকেও, তারপর আমরা মুক্তিযুদ্ধ দেখেছি, বিভিন্ন জায়গায় দেখেছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবশ্যই অগ্রগণ্য ভূমিকা পালন করে এবং কোনোভাবেই আমার বক্তব্যকে আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ভার্সেস অন্যান্য বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে যে আমি বলবো যে তাদেরকে রাইভালরি সৃষ্টি করা কিংবা শত্রু ভাবাপন্ন মনে করার মতো কোনো উদ্দেশ্য এখানে নেই। কেননা আমরা প্রত্যেকে প্রত্যেকে সহযোদ্ধা, আমরা প্রত্যেকে যারা আইনের শাসন চাই, যারা বিচারহীনতার সংস্কৃতির অবসান চাই, আমরা প্রত্যেকে একসাথে জালেমের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি। কিন্তু লড়াইটা আসলে ধরেন জুলাইয়ের পরে আসলে সবচেয়ে বেশি মিডিয়া ফোকাস, সবচেয়ে বেশি ভিজিবিলিটি, সবচেয়ে বেশি ফুটেজ, সবচেয়ে বেশি এই যে আন্দোলনের, আমি বলছিলাম না যে জুলাইয়ের মিষ্টি, যে জুলাইয়ের আন্দোলনের হিস্সা নিয়ে যে মারামারি, মানে এগুলো দেখলে খুবই লজ্জা লাগে সত্যি কথা বলতে। কারণ আমরা যারা জুলাইয়ে ছিলাম, আমরা পুলিশের গুলির সামনে ছিলাম, কিন্তু আমরা তো পুলিশের গুলিটা খাইনি। আমাদের জায়গায় আমার ভাগের গুলিটা আমার একটা ভাই খেয়েছে, আমার ভাগের গুলিটা শহীদ নাফিসা খেয়েছে, শহীদ রিয়া গোপ খেয়েছে, আমার ভাগের গুলিটা খেয়েছেন আবু সাইদ, আমার ভাগের গুলিটা খেয়েছেন মুগ্ধ, তাই না? তো সেই জায়গায় আমরা এখনো বেঁচে আছি, আমরা এখনো কথা বলছি, লড়াই করছি, আমাদের কোনো অঙ্গহানি হয়নি। এখনো আমাদের এত এত আহত, মানে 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 জুলাইয়ের কথা বলতে গেলে আমি আসলে স্বাভাবিক থাকতেই পারি না, কারণ এত আহত এখনো তাদের অঙ্গহানি হচ্ছে এবং তাদের দিকে দৃষ্টি দেওয়ারও কেউ নেই। এখনো এত আহত এবং এত শহীদদের পরিবার, তারা আসলে দিন আনি দিন খাই হিসাবে বসবাস করছে, এবং আমরা যাদের কোনো অঙ্গহানি হয়নি, যারা মৃত্যুর মুখে পতিত হয়নি, আমাদের পরিবার পরিজন সবাই ঠিক আছে, আমরা এটি নিয়ে ব্যতিব্যস্ত যে জুলাইয়ের হিস্সাকে কতটুকু নিতে পারি। সেই জায়গায় আমরা দেখি যে এই জুলাই নিয়ে মারামারিতে জুলাইয়ের হিস্সা ঘরে তোলা, জুলাইয়ের ফসল ঘরে তোলার যে প্রতিযোগিতা, সেইখানে আসলে এই যে একটা একটা আমি বলবো পার্সিয়ালিটি, সেই পার্সিয়ালিটিটা কিন্তু এক্সিস্ট করে। আমরা দেখেছি বাঙালি মুসলমান পুরুষ সেই প্রতিযোগিতায় সবসময় এগিয়ে থাকেন। আপনি দেখেন যে জুলাই জুলাই কি আমাদের যারা আদিবাসী বন্ধুরা ছিল, তারা তো আমাদের আন্দোলনে একদম আমাদের আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন করেছে। তো আমার সেই আদিবাসী বন্ধুদের হিস্সাটা কোথায়? আমার সেই যারা যারা হচ্ছে মুসলমান নয়, যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলাদেশে এখনো অনেক, মানে এইটা বাংলাদেশে খুনি হাসিনা একদম প্রতিষ্ঠা করে দিয়ে গেছে যে হিন্দু মানেই হচ্ছে আওয়ামী লীগের দোসর। আমি একজন হিন্দু, কিন্তু আমি তো আমার আমার বয়স মাত্র পঁচিশ বছর, আমার জ্ঞান হওয়ার পর থেকে তো আমি যখন যখন থেকে আমার রাজনৈতিক একটু বোঝাপড়া হয়েছে, আমি কখনোই আওয়ামী লীগকে সাপোর্ট করিনি। সেই জায়গা থেকে এ ধরনের অনেক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন আছেন যারা আসলে আওয়ামী লীগকে সাপোর্ট করেন না, তাদের অধিকারটা কোথায়? এবং যারা আসলে সাপোর্ট করেনও তাদের অধিকারটা কোথায়? আমরা দেখি যে যারা, আমি বলছিলাম যে বাঙালি মুসলমান পুরুষ, যারা নারী কিংবা যারা অন্যান্য লিঙ্গের আছেন, তাদের সেই অধিকারটুকু কোথায়? এবং তখন আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কথাটা আনলেন, আমরা দেখেছি যে জাতীয় নাগরিক পার্টিতে যেরকম নব্বই শতাংশ ঢাকা বিশ্ববিদ্যালয়ের বলে আপনি বললেন, এই যে ঢাকা কেন্দ্রিকতা, এটা শুধুমাত্র আন্দোলনে নয়, এটা শুধুমাত্র রাজনীতিতে নয়, প্রত্যেকটা জায়গায় আপনি দেখবেন ঢাকা কেন্দ্রিকতা।
আপনি সম অধিকারের বিষয়টি বলছিলেন, কি ধরনের পদক্ষেপ গ্রহণ করলে সম অধিকার প্রতিষ্ঠিত হবে বলে আপনি মনে করেন?
আসলে সম অধিকারের কথা যেরকমটি বলছিলাম আগের জায়গা থেকে যদি একটু আসি, এই যে আসলে এই ঢাকা কেন্দ্রিকতা থেকে বের হওয়া, কিংবা কুয়েট কিংবা এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কিংবা ঢাকার বাইরে থেকে যারা আন্দোলন করেছেন, সংগ্রাম করেছেন, তাদেরকেও আসলে আন্দোলন সংগ্রামের যে প্রতীকটা আছে সেটা মনে করা, এই অধিকারটুকু যে আসলে কারো একার নয়, জুলাই যে কারো বাপের একার না, এইটা বোঝার জন্য আপনার আসলে ধারণাটুকু সেট করতে হবে যে আসলে অধিকার এর প্রশ্নে আপনি কখনো একটা মানুষকে ছাড় দিতে পারবেন না যে ওর অধিকার আপনি কেড়ে নিতে পারবেন।
হুম।
প্রত্যেকটা মানুষ যে বাংলাদেশের নাগরিক, সেই নাগরিকের অধিকার রাষ্ট্রযন্ত্রের দিতে হবে এবং সেই আমার সেই সহনাগরিকের অধিকারটি আমাকে রক্ষা করতে হবে। এই সম অধিকার আপনি জাতির প্রশ্নে বলেন, জাতীয়তার প্রশ্নে, এই সম অধিকার আপনি লিঙ্গের প্রশ্নে বলেন, এই এই সম অধিকার আপনি অঞ্চলের প্রশ্নে বলেন, প্রত্যেক জায়গায় সম অধিকার দেওয়ার প্রথম কাজটি করবে রাষ্ট্র, প্রথম কাজটি করবে সরকার। তারা এটি নিশ্চিত করবে যেন কারো অধিকার ক্ষুণ্ণ না হয়, কারো অধিকার খর্ব হলে তারা সেখানে ব্যবস্থা নেবে। দ্বিতীয় জায়গা রাজনৈতিক দলগুলো, যেরকম আপনি জানাপার কথা বললেন, এনসিপি, বিএনপি রয়েছে, আমরা এবি পার্টিকে দেখতে পাচ্ছি, গণসংহতি কাজ করছে। প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে তাদের যে বায়াসনেস, আমাদের তো একটা কগনিটিভ বায়াসনেস মানুষ হিসেবে থাকেই, সেই বায়াসনেসের ঊর্ধ্বে যত আমরা উঠতে পারবো তত আমরা গণমানুষের নেতা হতে পারবো, যত আমরা আমাদের ব্যক্তিগত পার্সিয়ালিটির বাইরে বের হতে পারবো তত আমরা ওই মাটির মানুষটির কথা বলতে পারবো, তত আমি আমার কথা না বলে আরেকজনের কথা বলতে পারবো। এবং সেই সম অধিকারটি তখনই প্রতিষ্ঠিত হবে যখন বাংলাদেশের সবচেয়ে যে মাইনরিটি, যে হয়তো জাতির প্রশ্নে আমার সাথে এক না, যে হয়তো লিঙ্গের প্রশ্নে আমার সাথে এক না, যে হয়তো কোনো প্রশ্নেই আমার সাথে এক না, আমি তার সাথে কোনো জায়গাতেই সহমত পোষণ করি না, কিন্তু আমি তার অধিকারের জন্য কথা বলবো, আমি তার অধিকারের লড়াইয়েও আমি তার যে ত্যাগ, তার যে তিতিক্ষা সেটিকেও আমি সম্মান করব, সেটির লড়াইয়েও আমি তার সহযোদ্ধা হয়ে থাকবো। তাহলেই বাংলাদেশের সকলের জন্য সম অধিকার প্রতিষ্ঠিত হবে।
ধন্যবাদ প্রাপ্তি আপনাকে এতক্ষণ আমাদের মাঝে আজকে সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের the voice of Gen Z powered by Foodie অনুষ্ঠানটি। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায়।